নমস্কার, আজকে চলে আসলাম একদম পুজোর ধামাকাদার কালেকশন নিয়ে। আজকে প্রাইসটা দেখুন আর শাড়ির কোয়ালিটি দেখুন শুধু। এই দেখুন একদম কাতান সিল্ক আছে, পিওর কাতান সিল্কের ওপর এগুলো পেয়ে যাবেন মাত্র আজকে 650 টাকা। 650 টাকায় পেয়ে যাবেন এবং অফার থাকবে cash on delivery. Cash on ডেলিভারিতে পেয়ে যাবেন 650 টাকায় পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, একদম অফার প্রাইস। এই অল বডি কাজ হবে। এই যে ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিই একটা শাড়ির। এই দেখুন এটা হবে ব্লাউজ পিস, ব্লাউজ পিসে বর্ডার হবে, এই যে বর্ডার আবার কাজ করা হবে, ব্লাউজ পিসে সেলফের কাজ করা হবে। যে কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, শুধু স্ক্রিনশট নেবেন আর পাঠাবেন। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে শুধু পাঠিয়ে দিন, আমরা আপনাকে ডেলিভারি করে দেবো। 650 টাকায় পেয়ে যাবেন এরকম প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্কগুলো আজকে। ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ লাগবে না, কোনো ডেলিভারি চার্জ লাগবে না, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন শাড়ি। শুধু স্ক্রিনশট নিন আর Address দিন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা শাড়ি আপনাকে পাঠিয়ে দেবো। এই দেখুন 650 টাকায় কালারগুলো দেখুন, শুধু কালারগুলো দেখুন আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম সফট কোয়ালিটি আছে একদম। এই দেখুন প্রত্যেকটা কালার দারুণ কালার। এই 1200 টাকার শাড়ি আজকে দেবো 650 টাকায়, তাও ক্যাশ অন ডেলিভারি, যার যেটা পছন্দ নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ ফ্রি।
মানে যার যেটা পছন্দ নিতে পারবে।
এটা পুজোর অফার থাকবে, এটা পুজোর অফার, আমরা 10 দিনের জন্য অফার রাখছি, একদম 1 তারিখ থেকে 10 তারিখ, 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে বুকিং করতে হবে। আর যে যত তাড়াতাড়ি বুকিং করবে তত তাড়াতাড়ি পাবে, নাহলে পরে আবার স্টক তো লিমিটেড আছে, এখন স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাবে না। ভিডিও দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নেবেন আর পাঠাবেন। Cash on delivery, delivery charge free. এই দেখুন একটা একদম নিউ, একদম রাধা বালুচুরি, একদম নিউ স্টাইল একদম। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 830 টাকা। 830 টাকায় পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে 830 টাকায় পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির রাধা বালুচুরিগুলো, একদম প্রিমিয়াম কোয়ালিটি আছে, একদম সফট কোয়ালিটি একদম। 830 টাকায় পেয়ে যাচ্ছেন cash on delivery, delivery charge free.
colour ভ্যারাইটিগুলো দেখতে হবে।
আর প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার ভ্যারাইটি আছে আমাদের কাছে। আর যারা সেট ওয়াইজ নেবেন, বিজনেসের জন্য নেবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা ডিটেলসে সব বলে দেবো। এই দেখুন কালারগুলো কি ম্যাচিং, কি কালারের, প্রত্যেকটা কালার। আমাদের সব নেম আছে SBS saree centre, Santipur, Natunhat, পালের পুকুর, ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির। যারা আমাদের শপে আসতে চাইছেন তারা santipur স্টেশনে নেমে বলবেন যে আমি নতুনহাট পালের পুকুর সতীমায়ের মন্দিরের সামনে যাব।
দাম কত থাকছে এগুলোর?
এগুলো থাকছে 830 টাকা, cash on delivery, delivery charge কোনো লাগবে না, ডেলিভারি চার্জ ফ্রি। 830 টাকার মাধ্যমে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো।
টোটাল কন্ট্রাস্ট থাকছে, টোটালটাই কন্ট্রাস্ট,
হ্যাঁ, টোটালটাই কন্ট্রাস্ট পুরো একদম। শাড়ি দেখেই বুঝতে পারছেন। এই যে আমি একটা শাড়ি আমি খুলে দেখি, পুরো খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন শাড়ি একদম দারুণ, যেমনি কালার তেমনি শাড়ির কোয়ালিটি, প্রত্যেকটা শাড়ি। এই দেখুন কালারগুলো, প্রত্যেকটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ লাগবে না কোনো। এটা থাকবে 10 দিন অফার থাকবে একদম, 1 তারিখ থেকে 10 তারিখ এই অফারটা থাকবে। এই দেখুন দারুণ শাড়ি একদম জাল কাতান, একদম নিউ স্টাইলে, কলমি জাল, একদম নিউ স্টাইল। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 930 টাকায়। 930 টাকায় পেয়ে যাচ্ছেন cash on delivery, delivery charge free, মাত্র 930 টাকা দাম লাগবে। এই দেখুন একদম প্রিমিয়াম কালেকশন, শাড়ি গিয়ে বাড়িতে হাতে পৌঁছাবে, ডেলিভারি বয়কে পয়সা দেবেন।
একদম প্রিমিয়াম কালেকশন।
আর একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন। এই দেখুন কাজটা দেখুন, এই যে আমি প্রত্যেকটা একটা শাড়ি দেখিয়ে দিই, পুরো অল বডি কাজ হবে, এইভাবে অল বডি কাজ হবে। এই যে ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ব্লাউজ পিসে এরকম কাজ করা হবে, এই যে বর্ডার থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে এগুলো। মানে কম দামে দিচ্ছি বলে এই না যে শাড়ির কোয়ালিটি খারাপ হবে, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এটা পুজো অফার, 10 দিনের পুজো অফার, শুধু এটা 10 দিনের অফার থাকবে, cash on delivery, delivery charge free. 930 টাকা, 930 টাকায় পেয়ে যাচ্ছেন শাড়িগুলো। যে কোনো শাড়ি সেন্টারে এইসব শাড়ি কিনতে গেলে 1200 টাকা মিনিমাম দাম নেবে। আর যারা নিয়ে বিজনেস করবেন মনে করছেন সেট ওয়াইজ নেবেন, তারা যোগাযোগ করুন, তাদের জন্য আরও রেঞ্জ অনেকটা কম করে দেওয়া হবে। এই দেখুন একদম দারুণ কালার, কালারটা দেখুন, 930 টাকা, cash on delivery, delivery charge free. আজকে ধামাকাদার অফার থাকলো, আজকে পুজোর অফার 2025-এর। এই দেখুন একটা শাড়ি দেখুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড়টা কত সফট, হাতে না গেলে বুঝতে পারবেন না যে দারুণ শাড়ি, একদম অল বডি।
যার যেটা পছন্দ নিতে পারবে তো,
যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠাবে, স্ক্রিনে দেওয়া নম্বরে আমরা ডেলিভারি করে দেবো, তাকে Address পাঠাবে, ডেলিভারি করে দেবো। পুরো অল বডি কাজ হবে। পাড়ের কাজটা দেখুন একদম মিনে করা, পুরো বডি মিনে করা আছে, এই যে অল বডি মিনে করা, এইভাবে কাজ হবে। শাড়ি মানে হাতে নিতে হবে না, এমনিই বুঝতে পারছেন যে কি কোয়ালিটি আছে, একদম দারুণ কোয়ালিটি আছে। এই যে ব্লাউজ পিসেও কাজ করা থাকবে, বর্ডার থাকবে। SBS saree মানে সবসময় প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকা, 1050 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি একটা, তাও ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, আবার delivery charge free, delivery charge লাগবে না। এই 1050 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি। সো শাড়ির কালারগুলো দেখুন আর আঁচলটা দেখুন, আঁচলটা একটু ফোকাস করে দেখো কত সুন্দর কাজ করা আছে আঁচলটা, একদম ইউনিক, একদম দারুণ শাড়ি আছে এগুলো। 1030 টাকা, 1030 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর শাড়ি, একদম আনকমন।
মানে কালার কম্বিনেশনগুলো আলাদা সম্পূর্ণ।
এই পুজো কালেকশন, টোটালি পুজো কালেকশন। বলছি তো 10 দিনের জন্য আমরা এই অফারটা রাখছি, 10 দিনের জন্য। যারা নিতে চাইছেন তার ভিডিওটা দেখে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, Address পাঠাবেন, আমরা ডেলিভারি করে দেবো। এই দেখুন দারুণ শাড়ি, একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এত সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র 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 1030 টাকায়। 1030 টাকায় পেয়ে যাবেন মাত্র এই শাড়িগুলো। এই দেখুন একদম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি আছে, প্রিমিয়াম কোয়ালিটি একদম। এই যে ডিজাইন আরো আছে, আরো ডিজাইন দেখাবো আজকে, যা ডিজাইন দেখাবো 2025-এ এখন পর্যন্ত আপনারা কোনো ভিডিওতে ডিজাইন দেখতে পাননি। এই যে ডিজাইনটা দেখুন, কালেকশনটা দেখুন, একদম ইউনিক। এই যে পাড়ের কাজটা দেখুন, কত সুন্দর কাজ করা পাড়ের কাজটা দেখুন। এই অল বডি এইভাবে কাজ হবে, অল বডি পার হবে। আর ব্লাউজ পিস তো আছেই, প্রত্যেকটা সাইজেই ব্লাউজ পিস আছে। এই যে ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন ব্লাউজ পিসের বর্ডারটা দেখুন, ব্লাউজ পিসের দারুণ কাজ করা, দারুণ কোয়ালিটি, কি সুন্দর ব্লাউজ পিসের।
আর ডেলিভারি চার্জও কি ফ্রি থাকছে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি।
ডেলিভারি। আচ্ছা, এই শাড়িটার দাম কত?
এটার দাম থাকছে 1050 টাকা, 1050, মাত্র 1050 টাকায় এরকম কোয়ালিটির শাড়ি পেয়ে যাবে।
মাত্র 1050।
যা দোকানে কিনতে গেলে 1600 টাকার নিচে পাবে না, তাও আজকে অফার দিচ্ছি 1050 টাকা, cash on delivery, delivery charge free. এর চেয়ে আর কি অফার দেবো? তাড়াতাড়ি বুকিং করুন, এ কিন্তু ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুকিং হয়ে যাবে, আমি এটুখানি জানি। এ যা শাড়ি আছে, যা কোয়ালিটি আছে, 1050 টাকায় পেয়ে যাবেন এই শাড়িগুলো। এ প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি কালার কম্বিনেশন, কালার সব নতুন কালার সেটিং করা হয়েছে, এগুলো সব 2025-এর একদম ইউনিক স্টেচ করা হয়েছে একদম।
মানে কালার কম্বিনেশনই
এই দেখুন কালারটা দেখুন, একটা স্ট্রবেরি কালারের সাথে সি গ্রিন ম্যাচিং, একদম আনকমন ম্যাচিং। পাবেন না এসব আইটেম, পাবেন না, যত ভিডিওই দেখেন 2025-এ এসব আইটেম পাবেন না। এগুলো আমরা অনেক আগের থেকেই রেডি করে রেখেছি, কিন্তু দেখাইনি যে পুজোর আগে দেখাবো বলে। এই দেখুন একটা, এই যে কি কোয়ালিটি আছে, হাতে না পড়লে পরে বুঝতে পারবে না যে কি কোয়ালিটির শাড়ি আছে এটা। এই যে কাজটা দেখুন, এই যে পাড়ের দিকটায় দেখুন, একটা ময়ূরের কাজ করা আছে, পুরো পাড়ে এরকম কাজ পাবেন, ময়ূরের কাজ পাবেন।
দারুণ কালেকশন।
প্রত্যেকটা আঁচলটা তো দারুণ আঁচল আছে। এসব শাড়ি পাবেন না বলছি তো, একবার হাতছাড়া হয়ে গেলে এগুলো পাবেন না। ওই জন্য ভিডিও দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে পাঠাতে হবে। এই যে ব্লাউজ পিসের বর্ডার হবে এটা, আর ব্লাউজ পিস সেলফের কাজ আছে এবং জরি বুটি কাজ আছে, একদম ইউনিক কালেকশন আছে একদম। এগুলো পেয়ে যাচ্ছেন 1250 টাকায়, 1250 টাকা delivery charge free, cash on delivery. 1250 টাকায় পেয়ে যাবেন এই শাড়ি, একদম দারুণ শাড়ি আছে। আরো ডিজাইন আছে, এরপরে যে ডিজাইনটা দেখাবো দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে যে কি ডিজাইন করেছে SBS sari. আজকে শুধু কালেকশন আজকে দেখবেন শুধু। আর এই যে অফার তো সারা বছরই আমরা দিই, কিন্তু এই যে আজকের অফার দিচ্ছি cash on delivery, delivery charge free. এই দেখুন দারুণ শাড়ি, 1250 টাকায় পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো, যেগুলো দোকানে কিনতে গেলে 1800 টাকার নিচে কিনতে পারবেন না। আর এই যে আমি কালারগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা কালার যারা সেট ওয়াইজ নেবেন, বিজনেসের জন্য নেবেন, যে আমি সেট ধরে নেবো, তাদের জন্য রেট অনেকটাই কম হয়ে যাবে। সেখানে আরো অফার থাকবে, সেখানে অফারের শেষ নেই, অফারের বন্যা বয়ে দেবো আজকে। এই দেখুন মানে লাল টুসটুসে একদম দারুণ লাগছে শাড়িটা, শাড়িটা দেখুন কি লাগছে শাড়িটা। এগুলো পেয়ে যাচ্ছেন 1250 টাকা। এই যে আরেকটা কালেকশন, মানে কালেকশনের আজকে শেষ নেই কালেকশন, আমি যতটুকু পাচ্ছি আজকে দেখিয়ে দিচ্ছি কালেকশন আপনাদের। কালেকশন প্রচুর আছে, প্রায় 200 নতুন কালেকশন এসছে। এ দেখুন, আর যারা আসতে চাইছেন আমাদের শপে আসুন, আমাদের Address আছে shantipur নতুনহাট পালের পুকুর, আর ল্যান্ডমার্ক আছে সতীমায়ের মন্দির। shantipur স্টেশনে নেমে যে কোনো টোটোকে বলবেন যে আমি পালের পুকুর, নতুনহাট পালের পুকুর সতীমায়ের মন্দিরের সামনে যাবো, SBS saree centre, যে কোনো টোটো নিয়ে চলে আসবে। এই দেখুন একটা ডুয়েল টোনের ওপর আছে, কাজটা দেখুন, এটা ভেতরে একটা সেলফের কাজ আছে, একটা কাজ আছে, একটা কাজ আছে, একটা ইউনিক স্টাইলে কাজ আছে। এই দেখুন কাজটা দেখুন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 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 1250 টাকায় পাচ্ছেন, delivery charge free, cash on delivery. এরকম অফার আর পাবেন না আপনারা। আজকের ভিডিও যদি আপনারা স্কিপ করে যান, মিস করে যান, তাহলে আর এবছরে আর অফার পাবেন না আর। এই দেখুন 10 দিনের অফার থাকবে এটা। এই দেখুন প্রত্যেকটা শাড়ি দেখুন, শাড়িগুলো শুধু দেখুন, 1250 টাকায় এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি পাবেন। কালারগুলো আমি প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার। কোনো ভিডিওতে আজ পর্যন্ত এইভাবে কেউ কালার দেখায়নি, একটা একটা করে কালার। এই দেখুন, এই দেখুন একটা কাকিমা, জেঠিমা, মাসিমা, পিসিমাদের জন্য দেখুন, একদম পেস্টাল কালারের ওপর। সাদা এখন কেউ পরে না, সাদা শাড়ি থাকলে লাগলে সাদা শাড়ি আমাদের কাছে প্রচুর আছে, এই যে সাদা শাড়ির অনেক স্টক আছে, তা আমি দেখাচ্ছি না। সাদা শাড়ি যদি লাগে বলবেন, সেটাও দেওয়া যাবে। এই যে স্পেশাল কালার কিছু দেখিয়ে দিচ্ছি একদম। এখন কাকিমা জেঠিমা সবাই স্ট্যান্ডার্ড হয়ে গেছে, এখন আর সেই কেউ ওই সাদা শাড়ি এখন আর কেউ পরে না। এই যে সব প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে, এগুলো পেয়ে যাবে 1400 টাকায়।
1400 টাকা। এই কাজটা দেখুন, পাড়ের কাজটা দেখুন, একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আছে। 1400 টাকায় এই শাড়িগুলো পেয়ে যাবে। এই ব্লাউজ পিসটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লাউজ পিসে এই যে এরকম কাজ করা হবে ব্লাউজ পিস, একটা বর্ডার তো থাকবে এই ব্লাউজ পিসে। এই যে কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ লাগবে না, 1400 টাকায় পেয়ে যাবেন। এই দেখুন কালারগুলো, এক একটা কালার কি সব সোবার কালার, একদম দারুণ কালার। এই যে প্রত্যেকটা কালার একদম দারুণ কালার। এসব কালার 1400 টাকা যেরকম শাড়ির দাম আছে তেমনি শাড়ির কোয়ালিটি আছে। শাড়ি হাতে গেলে তখন বলবেন যে না হ্যাঁ SBS saree শাড়ির কোয়ালিটি পাঠিয়েছে। এই দেখুন একটা শাড়ি দেখুন, দেখেছেন? আজ এখন পর্যন্ত কোনো ভিডিওতে কোনো দেখায়নি, কোনো শাড়ি সেন্টার দেখাতে পারিনি এখন পর্যন্ত, আর পারবেও না এবছরে, আর পারবেও না দেখাতে। ফুল স্টক আমাদের কাছে আছে, যে যত পিস চাবে তত পিসই দেওয়া যাবে শাড়ি।
সিঙ্গেল পিস অ্যাভেলেবেল।
সিঙ্গেল পিসে অ্যাভেলেবেল আছে। চারটে কালার হচ্ছে, চারটে কালারই আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র, যদি বলি মাত্র তাহলে মাত্রই হবে 1650 টাকা। কাজটা দেখুন, এই যে পিককের কাজটা দেখুন, এগুলো কিন্তু সব সুতোর কাজ করা, এই যে পুরোটাই সুতোর কাজ করা, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না। আর এই যে শাড়িটা হাতে গেলে তখন মনে হবে না যে এগুলো সুতোর কাজ করা, এত ফিনিশিং কাজের প্রত্যেকটা শাড়ি। এই দেখুন ব্লাউজ পিসটা দেখুন, ব্লাউজ পিসের মধ্যেও পিকক দিয়েছে, সুন্দর পিকক দেওয়া আছে ছোট ছোট করে, একদম ইউনিক শাড়ি আছে। আর কোয়ালিটি তো দারুণ, কোনো কথাই হবে না, কোয়ালিটি একদম এই যে হাতের মুঠোয় চলে আসবে শাড়ি একদম। এভাবে হচ্ছে 1650 টাকা, cash on delivery, delivery charge free. এর চেয়ে বড় অফার আর কি দেবো বলুন। এই দেখুন শুধু বুকিং ফার্স্ট করতে হবে, ওই পরে 7 দিন পরে বুকিং করে দাদা আমি পেলাম না বললে হবে না, কিন্তু ভিডিও দেখার সঙ্গে সঙ্গে বুকিং করতে হবে, নাইলে কিন্তু এস যা জিনিস আছে, যা আইটেম আছে এ থাকবে না, আমরা জানি এ বেরিয়ে যাবে। এ প্রত্যেকটা ইউনিক কালার আছে, এই যে প্রত্যেকটা ইউনিক কালার, চারটে কালার চারটেই একদম আনকমন কালার আছে একদম। শুধু কাজটা দেখুন, এই দেখুন প্রত্যেকটা শাড়ি। এই যে কালেকশন আমাদের কাছে আরো আছে, প্রচুর আছে, আমি সব শাড়ি তো আর দেখানো সম্ভব না, বললাম তো 200 নতুন কালেকশন আছে, 200 নিউ কালেকশন। এই দেখুন একদম একদম অল বডি জাল, একদম মিনে করা পুরো পাড়ের কাজটা দেখুন, আঁচলটা দেখুন, এরও কালার আছে, এই যে প্রচুর কালার আছে প্রত্যেকটা শাড়ি। SBS saree মানেই হোলসেল, হোলসেল কালার। এই দেখুন যারা সেট ওয়াইজ নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ডিটেলসে বলে দেবো যে কত দাম লাগবে, কি লাগবে, সব বলে দেবো, কিভাবে নেবেন, কুরিয়ার ব্যবস্থা আছে, ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে, সব রকম ব্যবস্থা আছে। বাও কালারখানা কি, তিনটে টোন আসছে কালারটার মধ্যে। এসব আইটেম নিতে হলে SBS শাড়িতে আপনাদের আসতে হবে, একবার হলেও আসতে হবে, কারণ এইসব কালেকশন সব তো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। আরো প্রচুর কালেকশন আছে, আমি সব আসলে আপনারা আমরা যত্ন সহকারে দেখাতে পারি। আরো কালেকশন আছে, এই যে এসব কালেকশন পাবেন না আপনারা, কোথাও পাবেন না। শান্তিপুরে যদি আসেন এক কোনো সময় একবার এসে আমাদের শপে এসে দেখে যাবেন, কালেকশন দেখে যাবেন, শাড়ি নিতে হবে না। এই দেখুন কালেকশন দেখেছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন আছে এগুলো।
শাড়ি পরলে মনেই হবে না যে শাড়ি পরেছে, এত লাইট ওয়েট শাড়ি এগুলো। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। 1100 টাকায় পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বুকিং করতে গেলে একটা প্রসেস আছে, প্রসেসটা হচ্ছে যে কোনো শাড়ি বুকিং করার সময় 200 টাকা পে করে বুকিং করতে হবে। কারণটা হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে বহু শাড়ি ছেড়েছি, বহু শাড়ি দিয়েছি ডেলিভারি, যারা আমাদের থেকে নিয়েছে তারা সবাই জানে। কিন্তু ঘটনা হচ্ছে অনেক সময় দেখা যায় ডেলিভারি বয় বাড়িতে যাচ্ছে, সে দিদিভাই বাড়িতে নেই, বলছে আমি তো বাড়িতে নেই এখন। এবার ডেলিভারি বয় ফিরে চলে আসছে, তখন শাড়িটা আর দেওয়া হচ্ছে না, ডেলিভারি হচ্ছে না, তখন ওই ডেলিভারি চার্জটা আমাদের দিতে হয় পকেট থেকে। ওই জন্য 200 টাকা অ্যাডভান্স বুক দিয়ে বুকিং করুন, আর ব্যালেন্স যা বিল হচ্ছে সেটা আপনি শাড়ি হাতে পাওয়ার পরে দেবেন। কারণ এটা শুধু নেওয়া যে শাড়িটা আপনার বাড়িতে পৌঁছানোর জন্য, নাইলে পরে কেউ বলছে আমি বাড়ি নেই, কেউ আমি নিতে এখন আমি নিতে পারছি না, এখন আমার টাকা নেই, এরকম সমস্যা আমরা প্রচুর দেখেছি। কারণ আমরা তো দীর্ঘ 2 বছর ধরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে আসছি, এই জন্য এই ব্যবস্থাটা রাখা হয়েছে। আপনারা মানে অনুরোধ 200 টাকা দিয়ে বুকিং করুন শাড়িটা। নমস্কার।